মানুষ স্বপ্ন দেখতেছে বিশাল স্বপ্ন কোনো কিছুই হবে না এই এই সিস্টেম সিস্টেম যতদিন পরিবর্তন না হবে এই তন্ত্রমন্ত্রের পদ দিয়া চ্যালেঞ্জ করলাম পরিবর্তন আসবে না লিখে রাখেন আজকে হুজুরের কথা ভালো লাগবে না এই দল ওই দল করেন তো বিভিন্ন দলে যুক্ত নিজে মনে করছে হুজুর আমার দল আসছে তো একবার সব একবারে স্বর্ণের পাহাড় দিয়া মুড়াইয়া একটা সোনার বাংলাদেশ করে ফেলব এগুলা আপনাদের ধারণা ভাই এগুলো আপনাদের ধারণা ভাই এই তন্ত্রমন্ত্রের যে রাজনীতি এটা দিয়ে আদৌ পরিবর্তন হবে না হবে না হবে না আল্লাহর জমিনে শাসন প্রতিষ্ঠা হবে ইল্লা যেদিন আল্লাহ ইল্লা ইয়া আল্লাহর জমিনে হুকুম চলবে একমাত্র কার বলেন কার আল্লাহর জমিনে হুকুম আর যদি দুনিয়াদারদের হুকুম চলে খুন হবে মুসাবির তদন্ত মামলা তারপরে মামলার জমা দেওয়া চার্জশিট জমা দিতে দুই বছর আমি এক কথা বলছিলাম বক্তব্য দিতে গিয়া একটু মিস্টেক হয়েছে ইচ্ছা করে বলি নাই সিরিয়াসলি বললাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে চেয়ারম্যান মানি না ইসলামের বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে উপজেলা চেয়ারম্যান মানি না আল্লাহর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে এমপি মানি না মন্ত্রী মানি না প্রধানমন্ত্রী মানি না রাষ্ট্রপতি মানি না যদি আল্লাহ এবং রসুলের কোরআনের বিরুদ্ধে যায় শর্ত কি ছিল আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে গেলে এই কথা বলতে গিয়া একটা কথা রাগে বিরুদ্ধে যদি কেউ যায় এমন কসুর প্রধানমন্ত্রীও মানে এই কথা কারণে কারণে এক কথার মামলা কিন্তু হে নাটুরের গুরুদাসপুরের মুসলমান এই ইউটিউব এবং এই এই আমাদের এই মিডিয়ার এই ইউটিউবার ভাইদের মাধ্যমে আমরা আমাদের মেসেজটা শুধু আপনাদের সামনে নয় এ জাতির প্রত্যেকের কাছে পৌঁছাতে চাই বলতে চাই আমাদের ভাই শরীফ উসমান হাদি ছোট্ট একটা কথা বলেছিল যে আমি এই আজাদির লড়াইয়ে দিল্লি না ঢাকা এই দিল্লির গোলামি থেকে বাংলাদেশকে মুক্ত করবার জন্য আমি আমার জীবন বিলিয়ে দিতে প্রস্তুত কিন্তু আমার জাতির কাছে আমার একটা ছোট্ট ছাওয়া আমার যদি আমাকে হত্যা করা হয় যদি আমাকে শহীদ করা হয় আমার বিচারটা যেন হয় যেটুকু আশা আমার ভাই করেছিল কিন্তু এই ইন্টারিম এই সরকার যে ছাত্রদের উপর বর করে ক্ষমতায় আসলো এই গাদ্দারের দল এই মুনাফিকার দল এই বেঈমানের দল এই উপদেশতারা এই গাদ্দাররা আমার ভাই শরীফ উসমান হাদির হত্যাকারীকে ধরতে পারলো না এখনো পর্যন্ত একটা খুনী একটা খুনী লাইবে আয়শা ভিডিও বক্তব্য দেয় এর চাইতে কষ্টের এর চাইতে কলিজা ফাটার আরও কিছু আছে বলেন না আমার আপন ভাই আপনার আপন বাইরে যদি হত্যা করিয়া এইভাবে ফয়সাল করিম নামের যে দাউদ ফয়সাল ছেলেটা যেইভাবে ভিডিও বক্তব্য দিচ্ছে এইভাবে যদি ভিডিও বক্তব্য আমার আপনার ভাইকে হত্যা করে দিত কলিজায় সামলাইতে পারতেন কলিজা সামলাইতে পারতেন আরে মিয়া এই তথাকথিত সি সি সে বলে এটা নাকি বিচ্ছিন্ন ঘটনা গতকালকে নিউজে দেখলাম আরেকজনও বলতেছে মুসাব্বির হত্যাকাণ্ড নাকি বিচ্ছিন্ন ঘটনা আর আমি আপনি যেদিন মরবেন এই দিনও আরেকজন বলবে বিচ্ছিন্ন ঘটনা এই খুনের সংস্কৃতি চালু করতেছেন এক খুনের রাষ্ট্র চালু করতেছেন বিচারহীনতা উদাসীনতা খুন অস্ত্রের এক লুটপাটের এক মহড়া এই বাংলাদেশ চাওয়ার জন্য আমরা যুদ্ধ করছিলাম আমরা যুদ্ধই করছি মিয়ামি কি বলবো আপনাদেরকে চার আগস্ট তিনে আগস্ট কিংবা এই সমস্ত দিনগুলোতে আন্দোলনে নামা স্ত্রীর কাছ থেকে আমি নিজে আমার কথা বলছি স্ত্রীর কাছ থেকে মার কাছ থেকে কান্না করতেছে বাবা যাইস না বাবা একে তো হলো বাংলাদেশের মুসলমানরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুমিনরা কারো গোলামি মাইনা নিবে না নাম্বার দুই পাকিস্তান আফগানিস্তান চীন পুরা ভারতের চতুর্দিকে গেরাও করা আছে আমাদের চারদিকে যেমন ভারত ভারতের চারদিকেও কিন্তু তাদের শত্রু রাষ্ট্র এত সহজ না অতএব আমরা গুলামি করব কার বলেন কার গুলামি করব এই জন্য স্লোগান দেন দিল্লি না ডাকা আমি বলি মাঝে মাঝে এটাও বললেন ওয়াশিংটন না ডাকা মাঝে মাঝে এটাও বলিয়েন কেন বলবেন জানেন কারণ দিল্লির গুলামি মুক্ত হবেন দেখবেন ভুট পরে আর কি আমাদের নেতারা আমাদের বড় বড় দলের নেতারা সরকার আম্রিকার গোলামী শুরু করছে তাইলে গোলামীটা কি তাইলে সিস্টেমে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা বইলা বইলা আম্রিকার যদি শুরু হয়ে যায় তাইলে তো আরেক মুসিবত তাইলে বলতে হবে দিল্লি না ঢাকা ওয়াশিংটন না ঢাকা গোলামী না আজাদি এটা একটু জুড়ে বলিয়েন আরে অন্তর থেকে বলিয়েন এ উম্মার যুবকেরা কারো গুলামি করবে না একাল্লার গুলামি করবে আকাশ বাতাস প্রকম্পিত করে জানিয়ে দেন গুলামি না আজাদি গুলামি আজাদি হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না হাদিবার রক্ত আমাদের তিনবারের প্রধানমন্ত্রী কিছুদিন আগে চলে গেলেন এই মুরব্বী মানুষ উনারে যেই পরিমাণ কষ্ট হাসিনা দিয়েছে এই দিল্লির কথায় দিল্লির সাথে কখনো আপোষ করে নাই বলে যেই কষ্ট দিয়েছে এই বৃদ্ধ বয়সেও এই মহিলা যেইভাবে জেলে গিয়েছে তবুও গোলামির রাজনীতিটা করে নাই আল্লামা সাঈদী রহিমাউল্লাহ কারাগারে জগৎ বিখ্যাত আলেম দল নির্বিশেষে সবাই যাকে ভালোবাসতো আহ আগের দিন আমি তো কারাগারে ছিলাম আগের দিন শায়েক আমাদের যেই কারাগারে আমাদেরকে রাখা হয়েছিল ওখানে ওনাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছিল ফুটফুটে একটা মানুষ হাইসা হাইসা যাচ্ছে হসপিটালে ফুট করে কয় শায়েক মারা গেছে মনে আছে আপনাদের কান্না করেছিলাম অনেক কান্না করেছিলাম আমার আম্মা বলে বাবা যেদিন সাইদি রহিমা উল্লাহ মারা গেছে কি পরিমাণ কান্না করছি আমি বলছি কেন এত কান্না করছো হুজুরের প্রতি তো মায়া আছে আরেকটা ভয় আমাদের অন্তরে আমার এইভাবে করেন একটা মা তার নিয়ে সন্তানকে ভয় পাচ্ছে যে তার সন্তানকেও কেউ কিনা এভাবে মেরে ফেলা হবে প্রিয় ভাইরা আমার আমরা সেই দূর দিন থেকে আমরা সেই কঠিন মুসিবতের দিনগুলো থেকে একটা সুন্দর বাংলাদেশ দেখার জন্য এতগুলো ছেলে ফেলে জীবন দিল একটা সুন্দর সমাজ গঠনের জন্য ইনসাফের সমাজ গঠন করবার জন্য কিন্তু এখন আবার যদি পকেট আর পেটের হাতে চলে যায় এই দেশ জাতি নিয়ে চিন্তা না করে নিজের আখের গোছানোর চিন্তা করে কিছু কিছু টাকা পয়সা কিছু ব্যাংক ব্যালেন্স ভারতে থাকতে পারা কিংবা কানাডা আমেরিকায় থাকতে পারার আনন্দে যদি এই দেশটাকে কেউ আমেরিকার হাতে কেউ দিল্লির হাতে তুলে দেয় তাইলে এই যে আজাদির লড়াই এটা কি শেষ হয়েছে হ্যাঁ বলেন এই আজাদীর লড়াই শেষ হয়েছে আওয়াজ নেই এই আজাদীর লড়াই চলবে এই আজাদির লড়াই চলবে মোমিনদেরকে বলি এদেশের তাও হেদপন্থী মর্দে মুজাহিদদেরকে বলি এ উম্মার যুব সমাজকে বলি ও উম্মার যুবকেরা তৈরি হয় যদি অশ্রয় উত্তরে নিতে হয় দিল্লির গোলাপি চলবে না

তা শক্তির এক রক্তকৈ যুদ্ধ হবে যেই যুদ্ধের নাম হবে ইসাবাতী তাখzul হিন্দা সেই غزওয়াতুল হিন্দে যেই মধ্যে মুজাহিদরা শরীক হবে আল্লাহ পাক समस्त মুজাহিদদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন ভয় আছে ভয় আছে আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ আমার রাসূল আমার রসুল যার দু ঠুটের মাস্কান দিয়া জীবনে কোনো দিন মিথ্যা বলেন নাই আল্লাহ নবীরা জাদুঘর বলতো নজবিল্লা পাগল বলতো কিন্তু জীবনে কোনোদিন রসুল সাল্লাহ সাল্লামকে মিথ্যাবাদী বলে নাই সোহান আল্লাহ বলবেন না আমার সেই রসুল বলেছেন আমার সেই রসুল বলেছেন সবেতা নেমিন উম্মাতি আহ রজ্জা হুম লহ নার আরে আর কারোর কথার দরকারই নেই আর কারো রেফারেন্সের কোনো দরকারই নেই পৃথিবীর কোন ব্যক্তির কথার কোনো মূল্য নাই আমার রসুলের কথা শন্ম এ সবেতা নেমিন উম্মাতি আহ রজা হুম লহ হমিনান নার আল্লাহ রসুল বলেছেন আমার অন্মতের দুইটা দলকে আল্লাহফাদ জাহান্নামের আগুন থেকে অগ্রিম সোহান্লাহ অগ্রিম আগুন থেকে মুক্তি ঘোষণা দিয়েছেন যুদ্ধ এখনো করি নাই অগ্রিম মুক্তি আনাল্লা বলবেন না যারাই এই যুদ্ধে শরিক হবে তুল হিন্দা হিন্দ নামের এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ মুসলমানদের সাথে হবে এটা আল্লাহ নবীর দিক নির্দেশনা হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী প্রাগতি শক্তির বিরুদ্ধে এক ভয়াবহ যুদ্ধে মুসলমানরা লিপ্ত হবে আল্লাহ রসুল বলেন শেষ জামানার সেই যুদ্ধে মুসলমানদের অনেক মর্দে মুজাহিদ শহীদ হবে এত শহীদ হবে রক্তের ফিরিঙ্গি রক্তের স্তোপ জমা পড়বে কিন্তু আল্লাহ রসুল বলেছেন শেষ বিজয় মুসলমানদের হবে এবং শুধু মুসলমানদের বিজয় হবে না তত্ত্ববাদী ব্রাহ্মণুবাদী ত্বগতি শক্তির সুপার পাওয়ার তথাকথিত বড় বড় নেতাদেরকে দিল্লির মস্তক থেকে মধ্যে মুজক হিত্রা ধরে কল্লায় ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে আল্লাহ একবার আল্লাহ রসুল বলেন যে কল্লায় ধরে ধরে টান দিয়া দিল্লি থেকে বাইতুল মাকদিসের দিকে তখন দিল্লি বিজয় হবে দিল্লির মস্তদে কালেমার পতাকা পথ করে উঠবে সেই কালেমার পতাকা নিয়ে এক কালো পতাকা বাহিনী পথপথ করে বাইতুল মাকদিসের দিকে যাবে কোনো এক দিন এ দেশের আকাশে কালেমার পতাক দেখতে চান কোন জাতীয়বাদের পতাকা নাই কোন ধরনের তন্ত্রমন্ত্রের পতাকা নাই এক আল্লাহর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা সবার পতাকা এক লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা গোলামি কার গোলামি কার হে মুমিন প্রত্যেকটা মুমিন আওয়াজ দিয়া বলেন গোলামি কার গোলামি কার কার দিল্লির গুলামি আমেরিকার গুলামি চীনের গোলামি রাশিয়ার গুলামি তন্ত্র মন্ত্রের গুলামি কার এক আল্লাহর গুলামি করি সবান চলবে আল্লাহর জন্য কথা হবে কার জন্য দুনিয়ার কোন ক্ষমতাসীনের পক্ষে কথা বলবো না গোলামি করব কার আমি নিয়োগ করছি এদের সামনে কয়েকদিন পরে আইতেছে নির্বাচন এটার আগ দিয়া দেশ থেকে চলে যাব কয়েকদিন গিয়া পারি পারি কিংবা অন্য জায়গায়ও কেন জানেন কারণ আমি এই রাজনীতিতে বিশ্বাসই করি না আমি না শুধু এবং মাকে বলবো এই তন্ত্রমন্ত্রের পথ ছেড়ে দেন মানুষ স্বপ্ন দেখতেছে বিশাল স্বপ্ন কোনো কিছুই হবে না ঘোরার দিন এই সিস্টেম এই সিস্টেম যতদিন পরিবর্তন না হবে এই তন্ত্রমন্ত্রের পথ দিয়া চ্যালেঞ্জ করলাম পরিবর্তন আসবে না লিখে রাখেন এক আজকে হুজুরের কথা ভালো লাগবে না এই দল ওই দল করেন তো বিভিন্ন দলে যুক্ত নিজে মনে করছে যে আমার দল আসতে তো একবার সব একবারে স্বর্ণের পাহাড় দিয়া মুড়াইয়া একটা সোনার বাংলাদেশ করে ফেলবো এগুলা আপনাদের ধারণা ভাই এগুলা আপনাদের ধারণা ভাই এই গুলামির তন্ত্রমন্ত্রের যে রাজনীতি এটা দিয়ে আদৌ পরিবর্তন হবে না হবে না হবে না সেই দিন আল্লাহর জমিনে আল্লাহর শাসন প্রতিষ্ঠা হবে ইন্দ্রা হুকুম ইল্লাহ ইল্লাহ আমার আল্লাহ তা আবুদু ইয়া আল্লাহর জমিনে হুকুম চলবে একমাত্র কার বলেন কার আল্লাহর জমিনে হুকুম আর যদি দুনিয়াদারদের হুকুম চলে খুন হবে মুসাব্দিন তদন্ত মামলা তারপরে মামলার জমা দেওয়া চার্জশিট জমা দিতে দুই বছর এরপরে সাত বছর দশ বছর পরে মামলার রায় এর পরে দশ বছর পরে রায় হয়েছে। বা আসামি পক্ষ গিয়ে আপিল করবে আরো দুই তিন বছর আপিল শুনানি আরো তিন বছর চলে গেলে রিভিউ লিপ্ট আপিল আপিল খারিজ রিভিউ খারিজ এরপরে সব কিছু শেষে আসামিকে কাঠগড়ায় নেওয়া হবে আসামিকে ফাঁসির জন্য নেওয়া হবে এরপরে আসে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমা পনেরো বছর চলে গেছে যারা বিচার চাইতে গেছিল এরা ছোটবেলা থেকে বৃদ্ধ হয়ে গেছে এই তো শাসন এই তো দুনিয়াবি শাসনের নমুনা আমার ভাই উসমান হাদি হত্যা হয়েছে আমার ভাই মুসাব্বির হত্যা হয়েছে আরও যত হতা হচ্ছে বিচারের নামে প্রহসন এই গণতন্ত্রের বিচার এত রে ভাই খুন হয়েছে দু সালে বিচারের রায় হয় পঁয়ত্রিশ সালে রায় কার্যকর হইতে হইতে চল্লিশ সাল এরপরে চল্লিশ সালে গিয়া যদি কোনোভাবে রাষ্ট্রপতির ক্ষমা পাওয়া যায় তাইলে বিচার শেষ প্রিয় ভাইয়েরা আমার এই শাসন আমরা চাই একটু কি বুঝে আসে আপনাদেরকে একটা হালত শুনাই শুনে শুনাই আমি মাস কারাগারে ছিলাম কষ্ট পাচ্ছেন আমি দশ মাস কারাগারে ছিলাম দিন রিমান্ডে প্রথম কথা বলছি হঠাৎ করে আপনার কোর্টের মধ্যে তুলছে হাজিরা দিতে গেছি ওমা আমি ওই সময় এত বুঝতাম না মামলা আমলা এত অভিজ্ঞ ছিলাম না জানতাম না আমার একজন আইসা বলতেছে পিপি পিপি কোর্টের মধ্যে হুজুর আপনি কি দোষী না দোষ দশ মাস পরে কয় মাস আমি কি কয় দশ মাস জেল কাটলাম ছাব্বিশ দিন রিমান্ডে থাকলাম এখন কয় দোষী নানির দোষ কি কয় এতদিন যে আমি জেল কাটলাম এটা কই গেল রিমান্ডে থাকলাম এটা কই গেল মানে আপনারা যারা আইনের বিষয়ে জানেন না উকিলদের কাছে জানবেন যারা মামলা আমলা সালা এদের কাছে জানবেন চার্জশিট দেওয়ার সময় জিগায় কি জিগায় জিজ্ঞেস করে আপনি দোষী না নির্দোষ আরে ভাই আপনি দোষী না নির্দোষ এটা যদি চার্জশিট দেওয়ার সময় জিজ্ঞেস করবেন তা আমরা দশ মাস জেলে রাখলেন ছাব্বিশ দিন রিমান্ডে রাখছেন ইচ্ছা মতো নির্যাতন করছেন ইচ্ছা মতো আমাদেরকে আঘাত করছেন এখন জিজ্ঞেস করেন দোষী নির্দোষ এই হলো এই তথাকথিততাগতি আইন একবার কি মনে প্রশ্ন জাগে না এটা কি ধরনের আইন রে ভাই দশ মাস পরে জিজ্ঞেস করে আপনি দোষী না নির্দোষ তারপরে তিন বছর পাঁচ বছর সাত বছর কারো কারো দশ বছর মামলার রায় হয় আমি এক কথা বলছিলাম বক্তব্য দিতে গিয়া একটু মিস্টেক হয়েছে ইচ্ছা করে বলি নাই সিরিয়াসলি বললাম জাল্লার বিরুদ্ধে গেলে চেয়ারম্যান মানি না ইসলামের বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে উপজেলা চেয়ারম্যান মানি না আল্লাহর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে এমপি মানি না মন্ত্রী মানি না প্রধানমন্ত্রী মানি না রাষ্ট্রপতি মানি না যদি আল্লাহ এবং রসুলের কোরআনের বিরুদ্ধে যায় শর্ত কি ছিল আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে গেল এই কথা বলতে গিয়া একটা কথা রাগে আল্লাহর বিরুদ্ধে যদি কেউ যায় এমন কসুর প্রধানমন্ত্রীও মানি এই কথা কার কারণে এক কথার কারণে মামলা দিছিল আটটা আচ্ছা আমারে বলেন কথা কয় মামলা কয় ডা এক কোথায় আট মামলা চলে এক কথায় আট মামলা চলে আমার অ্যাডভোকেট বিএনপির সিনিয়র আইনজীবী আমার মামলা লড়ছিলেন ব্রিস্টার মাহবুব কুকন উনি প্রধান বিচারপতি তৎকালীন ওবায়দুল হাসান নাম কি ওবায়দুল হাসান বাড়ি নেতৃকোনায় এই লোকটা একটা ভণ্ড লোক এই লোক ওনাকে জিজ্ঞেস করছে আমাদের উকিল মাহবুব কুকন সাহেব মাই লর্ড আমার মক্কেল একটা কথা বলেছে কয়টা একটা কথার কারণে মামলা হবে একটা মামলা হয়েছে আটটা এটা কিভাবে সম্ভব মাইল আবার একই কথার কারণে যদি একই আইনে মামলা হয় একই দ্বারা হয় সব কিছু যদি একই রকম হয় তাইলে আপনি চারটা জামিন দিলেন আর চারটা জামিন দিবেন না এটা কিভাবে হয় এই বিচারপতি আওয়ামী লীগের কি কয় জানেন কিছু করার নাই যা দিছি দিছি পুরা সন্ত্রাসের রাজত্ব কয়েকি কিছু করার নাই যা দিছি দিছি এটা কোনো কথা হইলো আল্লাহ তালা এদেরকে হেদায়াত দান করুন আর হজুরে বলে না আমিন যে কথা বলতেছিলাম এই যে একটা জুলুমের সমাজ এই যে একটা নির্যাতন নিপীড়নের সমাজ এই সমাজ আমরা দেখতে দেখতে এই অবস্থায় আসছি আমরা কি আবার সেই সমাজে ফিরে যেতে চাই বলেন আমরা আবার সেই সমাজে ফিরে যেতে চাই আমরা কি এদেশে আবার জুলুম নির্যাতন অত্যাচার এই পরিস্থিতি চাই একটা সুন্দর সমাজ চাই এই জন্য আজকে যায় কারিমাত আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন ঈমানদাররা সফল কাম কারা ঈমানদাররা আমরা কি ঈমানদার হব খাঁটি ঈমানদার হব তাইলে আল্লাহর কথা মানতে হবে আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন আমার আল্লাহ বলেন ওই ঈমানদাররা সফল যে ইমানদাররা খুশু খুজুর সাথে নামাজ পড়ে কি পড়ে আমরা কে কে নামাজ পড়ি আর তুলবেন না আসুন না একটু নিয়ত করি যা আজকে থেকে আর নামাজ ছাড়বো না লিল্লাহি তাকবীর সবাই হাত তুলেন সবাই সবাই নারে তাকবীর আল্লাহরে বলেন আল্লাহ আজকে থেকে নিয়ত করতেছি আর নামাজ ছাড়বো না ভাই রে চার পাঁচটা লোক সবাই কয় না ভাই রে এই বলার দ্বারা যদি আল্লাহ হাততারে পছন্দ করেন আল্লাহ যদি আমরে মুমিন মুসলমান একেবারে আল্লাহ নেক বান্দা বানায় নেন তাইলে তো আল্লাহর দরবারে কবুল হয়ে গেলেন এতটুকু বলতেও কি লজ্জা লাগে বলেন আল্লাহ আজকে থেকে নিয়ত করছি আর নামাজ ছাড়বো না আল্লাহ তওবা করতেছি আর নাফরমানি করব না আল্লাহ আপনি কবুল করেন আর জোরে বলেন আমিন وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته خاص كردوا شيء الله أمد شبايك خسو خسو شتنا ماجي بنا ركضوا إيمان داره جوار توفيق دان كرو. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أي الله فاكبر ورد ديگر عالم আমাদের জীবনের জিন্দগানির সমস্ত খাতা মাফ করিয়া দেন আরব্দুল্লা আল এমিন মাউলাই করীম আমাদের সবাইকে নামাজ ই নেন। দিনদার পরেশগার মুত্তাতি বানায়ান নেন। আল এম ইন মাউলাই করিম আমাদের সবাইকে ইমান ওয়ালা মৃত্যুদান করিয়েন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করিয়েন বস্নিয়া চেসনিয়া মালি সোমালিয়া ইয়েমেন আফগান উইগুর কাশ্মীর আরাকান সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করিয়েন আমাদের মধ্যে যাদের বাবা নাই অনেকের মা নাই তাদের সকলের মা বাবার খবরকে জান্নাতের বাগান বানায়া দিয়েন আল্লাহ আমাদের সবাইকে সহি সালামতে ইমানের সাথে মৃত্যু দান করিয়েন অসুস্থদেরকে সুস্থতা দান করিয়েন ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করিয়েন সোহান আরবুল আয় আল্লাহ উত্তর নারী বাড়ি কেন্দ্রীয় কবরস্থানে যারা শুয়ে আছে প্রত্যেক কবরবাসীর কবরকে জান্নাতের বাগান দিয়েন বানাই করিম আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যু দিয়েন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين